জীবনে সবসময় বড় কাজই বড় পরিবর্তন আনে না। অল্প একটু সদিচ্ছা, একটু ভালো লাগা আর সৎ চেষ্টা দিয়ে আজকের দিনটাকে অসাধারণ করে তোলা যায়। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। স্কুল পড়ুয়াদের ট্রাফিকের নিয়মবিধি নিয়ে এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। ধর্মনগর পদ্মপুরে হয়েছে এই কর্মসূচি। স্কুল পড়ুয়াদের ট্রাফিকের নিয়মবিধি নিয়ে শনিবার এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। ধর্মনগর পদ্মপুরে হয়েছে এই কর্মসূচি। এই কর্মসূচিকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। সচেতনতামূলক কর্মসূচি সম্পর্কে ট্রাফিকের এক আধিকারিক বলেন, ছাত্রছাত্রীদের স্কুলের গণ্ডি থেকেই ট্রাফিকের নিয়ম বিধি সম্পর্কে জানতে হবে, কারণ তাহলে রাস্তায় চলাচলের ক্ষেত্রে পড়ুয়াদের সুবিধা হবে। শহরের রাস্তায় এখন যানবাহনের ভিড় এক প্রকার লেগেই আছে, তাতে করে বাড়ছে দুর্ঘটনা। তাই রাস্তাঘাটে এখন অত্যন্ত সচেতনভাবেই চলতে হবে। তাই ধর্মনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
শিশু মন্দির এই স্কুলের স্টুডেন্টরা, পঁচিশ জন স্টুডেন্ট এবং ম্যাডামরা আসছেন আমাদের ট্রাফিকে। ট্রাফিকে এসে আমরা একসাথে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামে ট্রাফিকে কি কি করতে হয়, ট্রাফিকে কি কি কাজ, এই কাজগুলো আমরা এই স্টুডেন্টরা দেখাচ্ছি এবং তারা এই ছোট ছোট শিশুরা বা ছেলেরা এবং মেয়েরা তারা পোস্টে উঠে তারা পুলিশে যেরকম ট্রাফিক পুলিশ যেরকম ডিউটি করে তারা এরকম পোস্টে উঠে তারা সিগন্যাল দিচ্ছে এবং মানুষকে একটা পরিষেবা দিচ্ছে। আগামী দিনে যাতে তারা বড় হয়ে তারাও যাতে এই মানুষকে এই ট্রাফিকের পরিষেবা দিতে পারে এবং তারা যাতে আরো এই সমাজে যাতে মেসেজ দিতে পারে যে যারা সবাই যাতে হেলমেট লাগায়, তিন দুইজন উঠে যাতে পিলিয়ন রাইডার পিলিয়ন রাইডারের হেলমেট লাগায়, সেই সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই ট্রাফিকের আজকে এই প্রোগ্রাম।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষে চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে। রাজধানীর সুকান্ত একাডেমি হলে হচ্ছে এই চলচ্চিত্র উৎসব। ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষে সুকান্ত একাডেমিতে চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে। পরিসর ও ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগের যৌথ উদ্যোগে হচ্ছে এই উৎসব। উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র এই চলচ্চিত্র উৎসবের উদ্বোধন করেন। মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত বিশিষ্ট চলচ্চিত্র সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায়। তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা দীপক ভট্টাচার্য। আয়োজকদের মধ্যে ছিলেন সেলিম শাহ এবং সুনীল কলুই।
তেইশ নভেম্বর পর্যন্ত এই আয়োজন চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিচারপতি শুভাশিস তলাপাত্র সত্যজিৎ রায় ও ঋত্বিক ঘটককে জীবনী নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। এই দুজনেই ছিলেন ছবি নির্মাতা, কিন্তু দুই জনের ছবি তৈরির মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। তাদের জীবনী থেকে নবীন প্রজন্মকে অনেক কিছু শেখার আছে বলে মনে করেন প্রাক্তন বিচারপতি। চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে দর্শকদের ভিড় ছিল প্রত্যক্ষ করার মতো।
সেই বছর সের্গেই মিখাইলোভিচ আইজেনস্টাইন তার প্রথম ছবি করলেন, নির্বাক ছবি স্ট্রাইক। কেউ জানতো না সেদিন যে এই ভদ্রলোক ঋত্বিককে অন্যভাবে ছবি করার কথা ভাবাবেন এক সময় এসে। সত্যজিৎ রায় যে বক্তৃতাটির কথা ঋত্বিকের মৃত্যুর পরে সত্যজিৎ রায় যে বক্তৃতাটি করেছিলেন, সেখানে একটি কথা বলেছেন। তিনি বলেছিলেন ঋত্বিকের ছিল একটি বিশেষ আদব কায়দা। কি নিয়ে আদব কায়দাটা? ছবি নিয়ে। এটা সত্যজিৎ রায়ের নিজের ভাষা থেকে আমি বলছি, আদব কায়দা। অনেকে এটা নিয়ে বিতর্ক করেছেন যে আদব কায়দা ব্যাপারটা কি, মানে ঋত্বিক এটা আদব কায়দা কি, এটা কি খুবই একটা ব্যক্তিগত বিষয় যে করছেন, যেটা এতদিনকার চলচ্চিত্রের যে রীতি।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। ত্রিপুরা বার কাউন্সিলের এনরোলমেন্ট সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান রাজধানীতে অনুষ্ঠিত হয়। মোট চারশো কুড়ি জনকে এদিন সার্টিফিকেট প্রদান করা হয়েছে। ত্রিপুরা বার কাউন্সিলের এনরোলমেন্ট সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান শনিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন advocate general Shaktimoy Chakraborty, senior advocate P K Biswas, P K Dhar, P K Pal, K N Bhattacharya, Pijush Kanti Biswas সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত বলেন, শক্তিশালী বার হচ্ছে শক্তিশালী একটি আইন ব্যবস্থা। বার যত বেশি শক্তিশালী হবে, মানুষ তত বেশি আইনি সুবিধা পাবে, আদালতে এসে সুবিচার পাবেন। দীর্ঘদিন ধরে একই মামলার শুনানি চললে মানুষের ধৈর্য শক্তি থাকে না। অতি দ্রুত মামলা নিষ্পত্তি হলে তবেই মানুষের আস্থা বিশ্বাস বাড়তে থাকবে আইনের প্রতি। নতুন আইনজীবীরা এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন বলে আশা ব্যক্ত করেন চেয়ারম্যান। ত্রিপুরা বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত বলেন, আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে চারশো কুড়ি জনকে এনরোলমেন্ট সার্টিফিকেট প্রদান করা হয়েছে। আজ থেকে তারা আইনজীবী হিসাবে কাজ করার অনুমতি পেয়ে গেলেন। আজ থেকে তারা আইনজীবী হিসাবে কাজ করার রেজিস্ট্রেশন পেয়ে গেলেন। যারা নতুন আইনজীবী হয়েছেন, নতুন আইনজীবী হিসাবে এনরোলমেন্ট সার্টিফিকেট পেয়েছেন, আজকের দিনটি তাদের জন্য এবং তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য একটি উল্লেখযোগ্য দিন। এই দিনটি তাদের কাছে ইতিহাস হয়ে থাকবে। পাশাপাশি তিনি বলেন, যারা সার্টিফিকেট পেয়েছেন তারা আইনজীবীদের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন এবং নিজে একটি সুন্দর জীবন গড়ে তুলবেন। সমাজে তাদের সুনাম ছড়িয়ে পড়বে। এর আগে তিনি পাঁচশো আশি জনকে এনরোলমেন্ট সার্টিফিকেট প্রদান করেছেন। একসঙ্গে এক হাজার নতুন আইনজীবী হিসাবে এটা রাজ্যের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। যারা নতুন আইনজীবী হয়েছেন তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করলেন কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত। বলেন, একসঙ্গে এত বিশাল সংখ্যায় ত্রিপুরায় আগে নতুন আইনজীবী হিসাবে স্বীকৃতি পায়নি।
কাউন্সিলের এটা সবচেয়ে বড় প্রোগ্রাম। এ কারণে আমি বলছি যে আজকে আমরা ফোর হান্ড্রেড টোয়েন্টি চারশো কুড়ি জনকে আমরা নতুন অ্যাডভোকেট যাদের আমরা সনদ দিচ্ছি, তারা আজকে থেকে প্র্যাকটিসিং রাইট পেয়ে গেল। এটা বার কাউন্সিলের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, কারণ এত বড় প্লটে এতগুলি অ্যাডভোকেট কখনো দেওয়া হয়নি। আর আমি আমার টেনিউরে আমি যতদিন ছিলাম প্রায় অ্যাবাউট ওয়ান থাউজেন্ড আমি এনরোলমেন্ট দিয়েছি আমার টেনিউর। যাই হোক, আমার খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে যে এতগুলি অ্যাডভোকেটকে আমি এনরোলমেন্ট দিতে পেরেছি বা আজকে দিয়েছি, এবং ভবিষ্যতে তারা প্র্যাকটিস করবে, ভালো অ্যাডভোকেট হবে, আমাদের যে নোবেল প্রফেশন অ্যাডভোকেসি সেটার মান মর্যাদা রক্ষা করবে।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। রাজ্যের শীত ক্রমশ ঘনিয়ে আসছে। দিনের পর দিন পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। রাজ্যে ক্রমশই ঘনিয়ে আসছে শীত, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরের হাওয়ার গতি ছিল চার দশমিক সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ ঊনসত্তর শতাংশ আর সর্বনিম্ন ঊনপঞ্চাশ শতাংশ। দমকা হাওয়া ছিল আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বেড়ে দাঁড়াবে বাইশ কিলোমিটার প্রতি ঘন্টা। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। রবিবার আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ে রাজ্যের শীতের দাপট ক্রমশ বাড়তে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.